কৃষকদের মুখে কি এখন হাসি ফুটেছে?
ফুটেছে, ওই রান্নায় মরতিনি তো কৃষক হাসি ফোটে না।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে।
ঠিক আছে।
আজকে 6 অক্টোবর 2025 রোজ সোমবার। আর আমাদের সাথে রয়েছে রব চাচা, ব্যবসায়িক কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি, এই মোটামুটি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে কাকা? মোটামুটি। কত মণ পেঁয়াজ কিনেছেন?
পিস কিনছি কত মন, ধরো 2500 কেজির মতন
2500 2500 কেজি।
কেজি। হ্যাঁ,
আচ্ছা, তো চাচা আমদানি কেমন হচ্ছে হাটে?
আমদানি নাই, না আমদানি দেন পাটি বেশি।
আমদানি তেমন একটা নেই। আচ্ছা, তার মানে বিক্রেতার চেয়ে ক্রেতাই বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চাচা, এখানে যে পেঁয়াজটা আছে এটা তো মানে দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, এটা টঙ্গি যাবে।
কোথায় যাবে এই পেঁয়াজটা? টুঙ্গিতে।
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে চাহিদা কেমন আছে এখন?
হ্যাঁ, আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো চাহিদা আছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে দাম কত রয়েছে কাকা?
2800 থেকে 2700 বাজার মাথা,
তার মানে 27 থেকে 2800।
2800।
আচ্ছা, তো গতদিনের তুলনায় আজকে বাড়তি নাকি কমতে আছে দাম?
বাড়তি বাড়তি, আমদানি নেই, বাড়তি।
আজকে একটু বাজার বাড়তি।
হ্যাঁ,
কৃষকদের মুখে কি এখন হাসি ফুটেছে?
ফোটেছে ওই রান্নায় মরতিনি তো কৃষক হাসি ফোটে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যেহেতু এটা টুঙ্গিতে যাবে, এর সাথে তো আবার খরচও রয়েছে।
হ্যাঁ, খরচ আছে,
প্রতি কেজিতে 5 টাকাটা কত পড়ে পড়ে?
6 টাকা খরচ।
6 টাকা।
হ্যাঁ
তার মানে 240 টাকার মতন খরচ পড়বে।
হ্যাঁ, 240 টাকা মনে খরচ পড়ে।
প্রতি মনে 240 টাকা খরচ পড়বে। দর্শক বন্ধুরা, যদি এটা পড়তা পড়বে কত? এটা
এ 22 কুচি 2800।
2800, তাহলে 3000 টাকা, 3040 টাকা ওখানে গিয়ে পড়বে।
হ্যাঁ পড়বে।
তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন। তো কাকা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে সবাই কাজে কর্মে ব্যস্ত রয়েছে, এইসব পেঁয়াজ কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। তো সব মিলে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ আছে।
তা তো মেলাই কামাই হবে, কিছু দিয়ে দাও।
তো দর্শক সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, কে কোথায় আমাদের যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন।
হ্যাঁ।
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যারা কৃষক রয়েছে মোটামুটি ন্যায্য মূল্য পাচ্ছে এখন। আর যতদিন যাচ্ছে ততই কিন্তু কৃষকের ঘর থেকে পেঁয়াজ ফুরিয়ে যাচ্ছে। সামনে কিন্তু আবার মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করবে কৃষকেরা, শুরু হয়ে গেছে মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করা। তো দর্শক সবাই কিন্তু ভিডিওটা শেয়ার দিবেন, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। আমরা রয়েছি পুষ্পপাড়া হাটে। আজকে দাম রয়েছে সর্বোচ্চ ভালো যেটা পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে 2800 টাকা, 2800 টাকা। খরচ ফরচ দিয়ে পড়বে 3000, 3040 টাকা। এটা কিন্তু দূরত্ব ভেদে খরচ হয়ে থাকে। প্রতি কেজিতে যদি পাবনাও থাকে তাহলে 3 টাকা করে খরচ পড়বেই, যদি পাবনার ভিতরেও থাকে। এখানে লেবার খরচ আছে, হাট খরচ আছে, আড়ত খরচ আছে, কেয়ারিং খরচ আছে, সব মিলাতে কিন্তু প্রতি কেজিতে 3 টাকার মতন খরচ ধরতে হবে যদি পাবনার মধ্যেও থাকে। পাবনার বাইরে গেলে এর সাথে আরো অ্যাড করতে হবে। আর প্রতি কেজিতে ঢাকা যদি যায় তাহলে 5 টাকা 6 টাকার মতন খরচ হয়। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।